Hero hero Alam zero থেকে হিরো, গ্রাম থেকে উঠে আসা একজন চানাচুর বিক্রেতা এমপি ইলেকশন করেছে। এখন তার কোটি কোটি ভক্তবৃন্দ, নিজের যোগ্যতায় সে অভিনয়ের মাধ্যমে কোটি কোটি মানুষের মন জয় করে নিয়েছে। কিন্তু তাকে কটাক্ষ করা হয়, তার গায়ের রং কালো। আচ্ছা, কিন্তু চেহারা কি খারাপ? চেহারা বলতে কি বোঝায়? আমি তো দেখি তার চেহারার মধ্যে অনেক সুন্দর একটা মায়া আছে, মমতা আছে। এ পর্যন্ত কারোর সাথে খারাপ আচরণ করতে আমি দেখিনি। প্রায় তিন বছর আগে সে আমাকে বাবা ডেকেছে, আমি তাকে ছেলে হিসাবে বুকে জড়িয়ে নিয়েছি
এবং অদ্যাবধি তাকে আমি মানসিকভাবে সাপোর্ট দিয়া সাপোর্ট দিচ্ছি, সহযোগিতা করে আসছি মনোবল ফিরিয়ে আনার জন্যে। তাকে গতকালকেও সে ভেঙে পড়েছিল, সে মন ভেঙে গেছে, আপনারা দেখেছেন, সে কান্নাকাটি করেছে, আল্লাহর কাছে সে ফরিয়াদ করেছে, সে কেঁদেছে, কেন তুমি আল্লাহ আমাকে এই দুনিয়াতে পাঠাইছ, আমাকে তুলে নিয়ে যাও। সে আত্মহত্যার কথা সে রেফারেন্স দিয়ে বলেছে, আপনারা দেখেছেন তাই না? কয়েকজন অভিনেতার আত্মহত্যার কথা। আমার ছেলে কষ্ট পেলে আমার লাগে। হিরো আলম আমার ছেলে, দত্তক পুত্র, তাকে আমি ফিজিক্যালি কখনো দেখিনি। ওর চেহারা দেখে আমার খুব মায়া লাগে। আর তোমরা অনেকেই বলে সে কালো, সে কুৎসিত, তার চেহারা খারাপ, এগুলো ভুল। অনেক আফ্রিকার কালো মেয়েরাও মিস ওয়ার্ল্ড হয়েছে। আর আমি ঐশ্বরিয়া রাইয়ের সাথে অভিনয় করেছি এই দিল হ্যায় মুশকিল ছবিতে। তিনি ভিয়েনাতে এসেছিলেন, আমার কবিতার ভক্ত, লাভ is power কবিতা তিনি আমার সাথে এই ভিয়েনাতে পরিচয় হওয়ার অনেক আগেই নাকি পড়েছেন।